Hello guys, welcome to Puri. আর এই হচ্ছে আমাদের হোটেল সোনারতরী। তো চলো ভিতরটা ঘুরে দেখা যাক। তো আমরা এখন এসে ফ্রেশ হয়ে নিয়েছি, আর এখন লাঞ্চের জন্য অর্ডারও দেওয়া হয়ে গিয়েছে। তো লাঞ্চ দেখো, আজকে লাঞ্চে আছে ভাত তিন তিনজনের জন্য, আর এখানে আছে লেবু, পেঁয়াজ, নুন, আর এই হচ্ছে মাটন আছে, আর এখানে চিকেন আছে, এখানে হচ্ছে তোমার আলু আর কিছু পোস্ত ফোস্ত দিয়ে সবজি আছে, আছে ডাল, পুরো মুসুরির ডাল, আর এখানে হচ্ছে সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি মতন আছে, এখানে আছে চাটনি, আর এই হচ্ছে পাঁপড়। তো লাঞ্চ সেরে নিয়ে আমরা একটু বিচের ধারে এসেছি সন্ধেবেলায়। তো ছেলেটা গাড়ি চড়লো, এখন আমরা খাচ্ছি বাদাম। কিছুক্ষণ টাইম স্পেন্ড করব, করে দেন যাবো আমরা হোটেলে আবার ফিরে। চলো তোমরা দেখতে থাকো। তো পরের দিন খুব সকালে উঠেছি আমরা, সকালে উঠে মন্দিরে পূজা দিয়েছি। তো মন্দিরের ভিতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, তো ওই জন্য আমি ওখানে ভিডিও করতে পারিনি। আমাদের পূজা দেওয়া হয়ে গিয়েছে। আমি শুনেছিলাম যে সকালবেলায় মানে একটু তাড়াতাড়ি গেলে আর কি ভিড়টা একটু তুলনামূলক কম হয়, হয় না তো বলবো না, বাট কম হয়, অনেকটাই কম হয়। তো যেই কারণে আমরা সকালবেলায় উঠে সবার ফার্স্ট গিয়ে পূজা দিয়েছি। পূজা দিয়ে এবার যাচ্ছি আমরা সাইট সিন দেখতে। তো তার মধ্যে আমরা ভাবলাম রাস্তায় কিছু খেয়ে নেওয়া যাক। তো যে কারণে আমরা এখানে দেখো একটু Puri আর সবজি খাচ্ছি। তো খেয়ে নিয়ে যাব আমরা Chilka তে। তো চলো তোমাদেরকে দেখাই Chilka তে কি কি দেখব। তো এই হচ্ছে Chilka হ্রদ। তো এখানটায় বলে যে Dolphin দেখা যায়, অনেক কিছু আছে। তো বাট Dolphin দেখা যায়, দেখা যায় না বলবো না, দেখা যায়, বাট সেইভাবে নয়, ঠিক আছে। তো একদম হালকা ওই যে দেখা যাচ্ছে, এই যা, ওর কাছেও যেতে পারবো না, কাছে গেলে নাকি আবার দেখা যাবে না। তো এই দেখা যায়, এর জন্য অনেকটা টাকা ব্যয় করতে হয়। বাট আমার মনে হয় Chilka তে না যাওয়াই ভালো। আর এখানে যারা ব্যবসা করছে আমি তাদেরকে ভুল বলবো না, কারণ ওটা ওদেরই এই ইনকাম। বাট এটা আমার মনে হয়েছে এটা ফলস, আমরা তো নিইনি। তোমরা যদি কেউ নিতে চাও তো ভালো করে যাচাই করে তারপর নেবে। তো এখানে আরও অনেক কিছু দেখাবে বলছিল, বাট আমরা দেখিনি, আমরা জাস্ট দুটোই দেখেছি, কারণ এগুলো দেখতেও খুব ভালো লাগছিল, কিন্তু ঠিক ভরসা পাচ্ছিলাম না বলে আমরা নিইনি। তো এবার তোমাদের যেটা ঠিক মনে হয় সেটাই করো।
তার জন্য বলছি।
হ্যাঁ, লাল হয়ে আছে সূর্যের আর এটা, তাই তো?
আমি মিথ্যা কথা বলছি, মানুষ অত এডুকেটেড সবাই আছে, বুঝতে পেরলে? অত মূর্খ মানুষ নয় সবাই। যুগটা কি যুগ? ওটা dream stone, I protective happiness happy thing love and
hmm, two.
I.
তো রুমে গিয়ে ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে তারপরে আবার আমরা চলে এসেছি সন্ধ্যাবেলায় সমুদ্রের ধারে। তো সন্ধ্যাবেলায় সমুদ্রটাকে অন্যরকম লাগে, বাট খুব সুন্দর, খুব সুন্দর লাগে। যারা যারা Puri তে গিয়েছো তারা বুঝবে, খুব সুন্দর লাগে। তো এটাই হচ্ছে আমাদের লাস্ট, মানে কাল সকালে আমরা বেরিয়ে যাব, তাই জন্য একটু ঘোরাঘুরি করি, কেনাকাটা করবো, করে তারপর যাবো রুমে। তো পরের দিন সকালে আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছি, কারণ এবার আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে। তো তাই ঝটপট আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছি, কারণ ট্রেন আছে, তাড়াতাড়ি বার হতে হবে। তো চলো, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো, টাটা।